নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এই মুহূর্তে একটি লেটেস্ট এবং ভয়াবহ আপডেট। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এবার সরাসরি আঘাত করবে এই ঘূর্ণিঝড় রেমাল। দুপুরের বেলায় আমরা আপডেটে দেখেছিলাম যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ছিল ওড়িশার ভুবনেশ্বর উপকূলে, কিন্তু এই সন্ধে অর্থাৎ রাত্রিকালীন আপডেটে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে মুখ সেটা কিন্তু অনেকটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ঘুরে গেছে, যার কারণে পশ্চিমবঙ্গে যতটা প্রভাব আমরা দেখেছিলাম যে পড়বে এই ঘূর্ণিঝড়ের, তার থেকে কিন্তু অনেকটাই বেড়ে গেছে গিয়ে। পশ্চিমবঙ্গে আমরা দেখেছিলাম সর্বোচ্চ গতি আছড়ে পড়ার আগে ছিল 70 কিলোমিটার প্রতি ঘন্টায়, সরি 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টায়, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কি 70 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর উপকূলের অংশে আমরা দেখতে পাচ্ছি কি 92 কিলোমিটার প্রতি ঘন্টায় বাংলাদেশের ঝড়ো হাওয়া বইবে এবং পশ্চিমবঙ্গের উপকূলে আমরা দেখতে পাচ্ছি 70 থেকে 71 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড়ো হাওয়া উপকূল সাইডে এটা আছড়ে পড়ার আগেই বইবে। তো আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে এই যে ঘূর্ণিঝড়ের যে সর্বোচ্চ শক্তি সেটা আমরা কিন্তু এই মুহূর্তে 110 দেখতে পাচ্ছি। একবার আমরা চলে যাব বায়ুর দিক এবং গতিমোড। বায়ুর দিক এবং গতিমোডে পরবর্তী 10 দিনের যদি আমরা আপডেট দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের যে প্রভাবটা সেটা কিন্তু বাংলাদেশ এবং পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গটা নেবে, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি নেবে। দেখতে পাচ্ছেন দক্ষিণের বিভাগ এই অংশটুকুর ওপর দিয়ে বেশি প্রভাব দেবে এবং পুরো দক্ষিণবঙ্গ দিয়ে বেশি প্রভাব দেবে। এই জায়গা থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের বেশি প্রভাবটা যাবে, যার মধ্যে কলকাতা, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা জেলা রয়েছে। একবার যদি আমরা পরের 5 দিনের মধ্যে আপডেট দেখি, দেখতে পাচ্ছেন পরের 5 দিন থেকে কিন্তু অনেক জায়গায় ঝড়ো হাওয়া চালু হয়ে যাবে। 3 দিনের মধ্যেও কিছু কিছু জায়গায় কালবৈশাখী ঝড়ো হাওয়া বইতে পারে। 24 ঘন্টার মধ্যে তেমন একটা থাকবে না, 12 ঘন্টার মধ্যে তেমন একটা থাকবে না। এই হচ্ছে দিক এবং গতি, কোন দিকে কত কিলোমিটার গতি নিয়ে যেতে পারে। একবার আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোড়ে। তো বায়ুর ঝাপটা এবং বায়ু মোড়টাই সর্বোচ্চ আমরা দেখব। আর বজ্রবিদ্যুৎ মোড়ে দেখতে পাচ্ছেন যে ভালোই বৃষ্টি রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালে। তার আগে আমরা একবার বায়ু মোড় এবং বায়ুর ঝাপটা মোড়ে যাব, গিয়ে দেখব যে হঠাৎ করে ঘূর্ণিঝড় মুখ কেন পশ্চিমবঙ্গের দিকে ঘোরালো। তার জন্য আমাদেরকে দেখতে লাগবে 20 তারিখ অর্থাৎ আগামীকাল সোমবার থেকে শুরু থেকে কোনো না কোনো পরিবর্তন হয়েছে ঘূর্ণিঝড়ে, তার জন্যই কিন্তু এই ঘূর্ণিঝড়টি সরাসরি এবারে পশ্চিমবঙ্গে আঘাত করতে চলেছে। তো একবার আমরা প্লে করব। প্লে করলে দেখুন আমরা 26 থেকে সরি মঙ্গলবার 20 থেকে সোমবার 20 থেকে মঙ্গলবার 21 তারিখের মধ্যে যাই, তাহলে কিন্তু যে ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশনটা যেমনভাবে তৈরি হচ্ছিল তেমনভাবেই হবে। এবং 21 তারিখ থেকে যখন আমাদের লাইভ আপডেট আস্তে আস্তে করে বুধবার 22 তারিখের দিকে প্রবেশ করছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যেমনভাবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছিল এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপর প্রভাব পড়বে তেমনভাবেই থাকছে। এরপর বৃহস্পতিবার যদি 23 তারিখ দেখি আমরা, 23 তারিখের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কি ঘূর্ণাবর্তের যতটা শক্তি ছিল তেমনটাই রয়েছে, অর্থাৎ একটু একটু করে শক্তি যেমন বাড়ছিল তেমনই বাড়ছে। এরপর আমরা শুক্রবার 24 তারিখ দেখছি, 24 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় রেমালের যে কন্ডিশন সেটা কিন্তু এ দেখুন এই মুহূর্তে লেটেস্ট আপডেট, 24 তারিখ থেকেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব, অর্থাৎ শুক্রবার থেকেই কিন্তু ঘূর্ণিঝড়ের একটু একটু প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী অংশগুলোতে সবাই লক্ষ্য করতে পারবে। দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি উপকূলে এর প্রভাব হালকা হালকা 24 তারিখ থেকে পড়া শুরু হয়ে যাবে। একই সঙ্গে তমলুক, কোলাঘাট, বেলদা, বালিচক, জয়নগর, কলকাতা সাইডেও পড়বে। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত সাইডেও পড়বে। আস্তে আস্তে করে দেখাচ্ছে। এদিকে বাংলাদেশের উপকূলে কলাপাড়া সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রথমে এই কয়েকটি জায়গার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে প্রভাব এই জায়গাগুলিতে পড়বে। তারপরে 24 তারিখ থেকে যখন আমাদের আপডেটটি আস্তে আস্তে করে 25 তারিখে ঢুকছে, দেখুন ঘূর্ণিঝড় আগে দেখছিলাম আমরা প্রবেশ করছিল এই দিকটাতে, অর্থাৎ পশ্চিম দিকে বাঁক নিচ্ছিল, কিন্তু হঠাৎ করে আমরা রুট দেখতে পাচ্ছি এবারে কিন্তু পূর্ব দিক বরাবর একটু বাঁক নিচ্ছে, যার কারণে এবারে ঘূর্ণিঝড়টি পুরোপুরিভাবে অন্ধ্র এবং উড়িষ্যায় না গিয়ে কিছুটা বাংলার দিকে মুখ করছে। অর্থাৎ এখনও কিন্তু আপনাদেরকে আমরা শুরুতেই বলেছিলাম যে ঘূর্ণিঝড় নিয়ে কিন্তু এখনও অনেক অনেক নতুন আপডেট আসবে বন্ধুরা। তো এই আপডেট আসলো, এই পরিবর্তন ঘটে গেল। তো এখানে শনিবার 25 তারিখের মধ্যে আমরা উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি ভালো ভয়াবহ প্রভাব চলবে। শনিবার 25 তারিখ থেকে বাংলাদেশের উপকূলে কলাপাড়া উপকূলে 80 কিলোমিটার বা 75 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে বরিশাল, খুলনা, পিরোজপুর, মাঠবেড়িয়াতেও হালকা হালকা ঝড়ো হাওয়া বইবে। এদিকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, দীঘা, কন্টা এই সমস্ত জায়গাতেও কিন্তু ঘূর্ণিঝড়ের ফলে আমরা 63 কিলোমিটার গতিবেগে 25 তারিখ থেকে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। সে সময় ঘূর্ণিঝড়টি অনেকটাই দূরে থাকবে, সে সময় কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করেনি, তাও দূরে। কিন্তু 25 তারিখ সকাল 10টার মধ্যে যে ঘূর্ণিঝড়ের শক্তি সেটা বাড়বে, বেড়ে 106 বা 105 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে। একবার যদি আমরা বায়ুমোড দেখি, বায়ুমোডে কত থাকবে? বায়ুমোডে থাকবে 74 থেকে 75 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ বায়ুমোডে আগের থেকে শক্তিটা বন্ধুরা অনেকটাই বেড়েছে। এরপর আমরা দেখব আবারও বায়ুর ঝাপটা মোড। তো বায়ুর ঝাপটা মোডে দেখতে পাচ্ছেন 25 তারিখে তো শক্তি বাড়বে সকাল 10টায়, কিন্তু এই শক্তির প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের স্থলভাগে উপকূল ছেড়ে ওপরের দিকে সেখানেও কিন্তু এর প্রভাব পড়বে। যেমন কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর এই সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সকাল 10টা থেকেই শনিবার 25 তারিখে। একই সঙ্গে খড়গপুর, বাঁকুড়াতেও প্রভাব পড়বে, পুরুলিয়াতেও প্রভাব পড়বে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর হয়ে বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী হয়ে গুসকরা, বীরভূম ডিস্ট্রিক্টের ওপরও এর প্রভাব থাকবে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত জেলাগুলিতেও। এদিকে মালদার দিকেও আস্তে আস্তে করে কিন্তু এর প্রভাব ঢুকছে। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরের প্রভাব যথেষ্ট পরিমাণে রয়েছে। আর উপকূল তো যেহেতু ঘূর্ণিঝড় আসছে, উপকূলে যে প্রভাব পড়বে না এমনটি নয়, উপকূলে তার ভালো প্রভাব পড়বে। জানেনই যে সর্বপ্রথম উপকূলে প্রবেশ করে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, শ্রীকান্তপুর, পিরোজপুর, মতিরহাট, লালমোহন, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাতেও ভয়াবহ প্রভাব ঘূর্ণিঝড়ে থাকবে। তো 25 তারিখ থেকে যখন আস্তে আস্তে করে 26 তারিখ যাচ্ছে, দেখুন বন্ধুরা পুরোপুরিভাবে বেশিরভাগ যে ঝড়ের যে কন্ডিশনটা সেটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে করে কিন্তু প্রবেশ করছে এবং 25 তারিখ থেকে এর যে প্রভাব সেটা আরও ভয়াবহ হয়ে উঠবে। ঘূর্ণিঝড়ের যে মুখ, এই দেখুন মুখটা কিন্তু থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডারের মাঝখানে। এক কথা বলতে পারেন বালাসোর এবং দীঘার মধ্যবর্তী অংশে এই ঘূর্ণিঝড়ের মুখটা থাকতে পারে। আর এর ফলে এর যে গতি সেই সময় আছড়ে পড়ার আগে 109 থেকে 10 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখুন বন্ধুরা রয়েছে, 109 রয়েছে, হয়তো 110ও আছে। আর এদিকে সেই সময় কিন্তু মালদার দিকেও প্রবেশ করে গেছে, মালদা, ধুলিয়ান, গোমস্তাপুর হয়ে আদমদিঘি, নন্দীগ্রাম, মোহনপুর, নবাবগঞ্জ, তরস, সিংড়া, বাংলাদেশের নাগেরপুর হয়ে এদিকে বাদবাকি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতে তো পড়বেই জানেন যে। আর এদিকে শিলিগুড়ির দিকেও কিন্তু আস্তে আস্তে করে বন্ধুরা এটি যাচ্ছে। এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু এর প্রভাব পড়বে, আগরতলা, আমবাসা, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, বিভিন্ন জায়গায় জায়গায় ঢাকা হয়ে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারেও এর প্রভাব থাকবে। তার প্রত্যেকটা ঘন্টায় কিন্তু বন্ধুরা এর যে আপডেট পরিবর্তন সেটা কিন্তু ঘটছে। তো এদিকে রোববার 26 তারিখও আমরা বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর হয়ে দীঘা কন্টায় কিন্তু একদম ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড চালাবে। 83 থেকে 87 কিলোমিটার প্রতি ঘন্টায় দীঘা উপকূল মন্দারমণি সাইডে কিন্তু এর ঝড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে গঙ্গাসাগরে 92 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে। হলদিবাড়িতেও প্রায় 80-র ওপরেই ঝড়ো হাওয়া বইবে। আর বাদবাকি তো বাংলাদেশে রয়েছে এর যে ভয়াবহ কন্ডিশান। এদিকে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, এই সমস্ত জায়গায়, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় কিন্তু আরও ভয়াবহ ইনিংস চলবে এই ঘূর্ণিঝড় রিমালের। তো এইদিকে 26 তারিখ থেকে আমরা যখন 27 তারিখের দিকে যাচ্ছি, 26 তারিখ মোটামুটি সারা দিন ধরে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা চলবে এবং এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আরও ভয়াবহ হয়ে উঠবে প্রভাব। রংপুর হয়ে কালাই, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী হয়ে খড়গপুর, মেদিনীপুর সমেত বালি, এদিকে ঝাড়গ্রাম হয়ে বিনপুর, গোয়ালতোড়, রায়পুর, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় এবং উপকূলের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু 26 তারিখের ভয়াবহ ইনিংসের প্রভাব থাকবে। তারপর 26 তারিখ থেকে যখন আমরা 27 তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ সোমবারও বন্ধুরা দেখতে পাচ্ছেন কি এই যে প্রভাব সেটা কিন্তু থাকবে। আরও গভীর প্রভাব কিন্তু আস্তে আস্তে করে কিন্তু সোমবার 27 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি কাটবে। ঘূর্ণিঝড় যেহেতু আছড়ে পড়বে, তো সেটা কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে করে ভারতের মধ্যভাগে প্রবেশ করবে, যার জন্য মধ্যভাগেও কিন্তু প্রভাব থাকবে। আর এদিকে 28 তারিখে ঘূর্ণিঝড়ের কিন্তু ঘূর্ণাবর্তটি আবারও পূর্ব দিক বরাবর এগিয়ে আসতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় কাটলেও এর যে প্রভাবটা এটা কিন্তু আস্তে আস্তে করে আবারও পূর্ব দিক বরাবর এগিয়ে আসতে পারে মঙ্গলবার 28 তারিখে, তার জন্য আবারও নতুন করে কিন্তু একটা বৃষ্টির নাড়াচাড়া দেবে। তো এইদিকে 28 তারিখেও ভালো বৃষ্টি চলবে দেখতে পাচ্ছেন।
27 তারিখও প্রায় বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। 26 তারিখ রোববারেও কিন্তু ভয়াবহ কন্ডিশন থাকবে। 25 তারিখেতে তো অতিরিক্ত মাত্রায় বৃষ্টি থাকবে, দেখতে পাচ্ছেন। আর 24 তারিখ শুক্রবার, সেখানেও বৃষ্টির কন্ডিশন আমরা কিন্তু ভালোই বন্ধুরা দেখতে পাচ্ছি। তোমরা এই ছিল এখনকার আপডেট। আরও আপডেট কিন্তু ঘূর্ণিঝড় রিমালের ব্যাপারে পেতে হলে, অবশ্যই কিন্তু ভিডিওতে নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে রাখতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করা যথেষ্ট পরিমাণে লোকের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।